আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। এই সিরিজের শেষ ক্লাস এটি। আমরা পরবর্তী ক্লাস থেকে আমরা অন্য কোনো টপিকে চলে যাব। তো এই এই সিরিজে চলুন আজকে যে কয়েকটি প্রশ্ন আছে সেটি আমরা সলভ করি। সেক্ষেত্রে আমাদের আজকে প্রথম যে প্রশ্ন যে সেটি হচ্ছে যে theology. Theology is a term related to. Theology শব্দটি মূলত কিসের সাথে আসলে রিলেটেড? আমরা এর আগে যে ক্লাসটি করেছিলাম সেটিতে আমরা এটিকে এক্সপ্লেন করেছিলাম। এটি আসলে স্টাডি অফ কি রিলিজিয়ন, অর্থাৎ ধর্ম বিষয়ক যে পড়াশোনা বা যে বিজ্ঞান সেটিকে আমরা কি বলে থাকি? আমরা থিওলজি বলে থাকি। দ্বিতীয় নম্বর প্রশ্ন যদি আমরা যদি যাই, the choose the word opposite meaning in the meaning to terse. Terse শব্দটি কি চাচ্ছে? The opposite meaning চাচ্ছে। এর আগে আমি জানি যে টার্স শব্দটির অর্থটা কি। এর অর্থটি হচ্ছে যে আসলে সংক্ষিপ্ত। হুম সংক্ষিপ্ত। সো আমরা বুঝতে পারছি যে অপোজিট যেটি আসবে সেটি হচ্ছে কি ডেসক্রিপটিভ হতে পারে কিংবা আসলে অনেক বেশি ডিটেল হতে পারে, এরকম কিছু একটা ব্যাপার। সো তাহলে আমাদের এখানে অ্যান্সারটা হচ্ছে যে ডিটেলড মানে কি অনেক বেশি সংক্ষিপ্ত না, অনেক বেশি কি বলে বিস্তৃত আর কি, সেটাকে আমরা বলে কি ডিটেল আমরা বলে থাকি। এক্সপ্রেসিভ মানে কি প্রকাশমূলক, কনসাইজ মানে কি সংক্ষিপ্ত, ডেসক্রিপটিভ মানে কি, ডেসক্রিপটিভ মানে হচ্ছে যে এটা আসলে বর্ণনামূলক। সো একটা জিনিসকে বর্ণনা করে এবং একটা জিনিসকে নিয়ে ডিটেল আলোচনা করার মধ্যে ছোটো পরিমাণের একটু তফাৎ আছে। সো ডিটেল হচ্ছে এটা কি অনেক বেশি বিস্তৃত, সংক্ষিপ্ত, টার্স যেটি এটির অপোজিট মিনিং। তিন নম্বর যে প্রশ্ন, you look terrific in this dress, in this in that dress. So the word terrific, terrific বলতে আসলে কি বোঝায়? টেরিফিক বলতে আসলে এখানে মূলত বোঝাচ্ছে যে এক্সেলেন্ট, হুম ফানি, ভেরি আগলি বা হরিবল, এগুলো একটাও না। সো এখানে টেরিফিক বলতে বোঝাচ্ছে মূলত তোমাকে এক্সেলেন্ট লাগছে। হসপিটাল, হসপিটাল আসলে কি করে? হসপিটাল আসলে ট্রিট করে, মানে কি যেটা হচ্ছে যে সেবা দেয়। সহজ কথা হচ্ছে যে কি মানুষকে কি হচ্ছে যে হসপিটালের মধ্যে মানুষকে রোগীকে ট্রিট করে। হ্যাঁ ঠিক আছে, অ্যাডমিট করতে পারে, সেখানে অপারেটও করতে পারে, বাট নার্সও করতে পারে। বাট মূলত আমরা যখন বলি যে হসপিটাল তাকে ট্রিটমেন্টের জন্য তাকে পাঠানো হয়েছে, অর্থাৎ তার চিকিৎসার জন্য পাঠানো হয়েছে, সো সেক্ষেত্রে আমরা এটাকে অ্যান্সারটা হতে এখানে ট্রিট আমরা বলবো। পাঁচ নম্বর যে প্রশ্ন, the new offer of job was alluring. Alluring শব্দটির অর্থ এখানে কি বোঝাচ্ছে? অ্যালিউরিং শব্দটি বোঝাচ্ছে, এটি অর্থ হচ্ছে টেম্পটিং, ঠিক আছে? টেম্পটিং মানে হচ্ছে এটা খুব লোভনীয় একটা বা আকর্ষণীয় যে ব্যাপারটা, হ্যাঁ, জব অফার যেটা খুব বেশি লোভনীয় ছিল সেটা হচ্ছে অ্যালিউরিং বা টেম্পটিং আমরা এটাকে বলতে পারি। আনএক্সপেক্টেড মানে কি অপ্রত্যাশামূলক, ডিসঅ্যাপয়েন্টিং মানে হতাশামূলক, অর্ডিনারি মানে কি সাধারণ, এগুলো একটু আমাদের অ্যান্সার না। ছয় নম্বর প্রশ্ন যদি আমরা যে theology is term related to study of religion, এটাকে আর এক্সপ্লেন না করি, এটাকে আমরা দেখেছি যে আসলে মূলত এটার অর্থ আসলে কী বোঝায়। সাত নম্বর প্রশ্ন, give the antonym of the word transitory. Transitory এখানে কি যাচ্ছে? অ্যান্টোনিম যাচ্ছে। সো ট্রানজিটরি শব্দটির অর্থটা কি? এর অর্থ হচ্ছে খুবই মানে কি ক্ষণস্থায়ী, হ্যাঁ জিনিসটা কি স্থায়ী না, সেই জিনিসটাকে আমরা বলতে কি ট্রানজিটরি বলতে পারি। সো এটা অ্যান্টোনিয়াম বা এটা অ্যান্সার হবে পার্মানেন্ট, যে জিনিসটা কি স্থায়ী, ওকে। টেম্পোরারি, তারপর হচ্ছে ট্রান্সপারেন্ট মানে কি স্বচ্ছ, বা শর্ট লিভ মানে কি সংক্ষিপ্ত, এগুলো একটা আমাদের অ্যান্সার না। আট নম্বর যে প্রশ্ন, the new program will be telecast in, will be কি হবে? টেলিকাস্ট হবে, হ্যাঁ, ইন বাংলাদেশ টেলিভিশন। টেলিভিশনে যেটি দেখানো হয় সেটি শুধুমাত্র কি হচ্ছে, এটা আসলে মূলত টেলিকাস্ট করা বলা হয় আর কি।
সো পাবলিশড বা টেলিকাস্টেড এগুলো একটা আমাদের অ্যান্সার না। ব্রডকাস্টের ব্যাপারটা হচ্ছে যে যে কোনো প্রোগ্রামটা আসলে ব্রডার আসলে সেন্সে দেখানো হয় আর কি, অর্থাৎ সেটি টিভিতে, রেডিওতে কিংবা কোনো স্ট্রিমিং চ্যানেলে, অর্থাৎ কি অনেক মাধ্যমের মাধ্যমে যে জিনিসটাকে দেখানো হয় সেই জিনিসটা আমরা ব্রডকাস্ট বলতে পারি। শুধুমাত্র টেলিভিশনে যে যেটা হয় সেটাকে আমরা মূলত শুধুমাত্র টেলিকাস্ট আমরা বলতে পারি। নয় নম্বর যে প্রশ্ন, the antonym of the word tedious. Tedious শব্দটির অর্থটা কি? এটা অ্যান্টোনিয়াম চাচ্ছে। এটা হচ্ছে যে মানে আমরা কি বলতে পারি যে একটা জিনিস খুবই ক্লান্তিকর, হ্যাঁ, যে জিনিসটাকে আমরা বলে দিই সেই জিনিসটা আমরা কি মানে এটাকে কি বলে ক্লান্তিকর বা টেডিয়াস আমরা বলতে পারি। সো এই যে তাহলে অ্যান্টোনিয়াম ওয়ার্ডকে রিফ্রেশিং, সতেজতামূলক, যেখানে কোনো ক্লান্তি নেই। এটা টায়ারসাম, বোরিং বা মনোটোনাস সবগুলোর অর্থ কি একই রকম, অর্থাৎ কি টেডিয়াসের এরা সমর্থক। দশ নম্বর যে প্রশ্ন, টেম্পোরাল। টেম্পোরাল মানে কি ক্ষণস্থায়ী। সো এটা অ্যান্সার অর্থ হচ্ছে ওয়ার্ল্ডলি, মানে পার্থিব জীবন। আমরা আমরা সবসময় বলতে যাই আমাদের যে পার্থিব জীবন বা দুনিয়াবী জীবন এটা খুবই ক্ষণস্থায়ী। সো আমরা এটাকে টেম্পোরাল শব্দের হচ্ছে ওয়ার্ল্ডলি আমরা বলতে পারি। ডিভাইনলি মানে কি ঐশ্বরিকভাবে, টাইমলি মানে সময় মতো, আনআর্থলি মানে কি অপার্থিব। সো এগুলো একটা আমাদের অ্যান্সার না, আমাদের অ্যান্সারটা হচ্ছে যে ওয়ার্ল্ডলি। তো আজকে আমাদের শেষ ক্লাস ছিল, এখানে দশটি এমসিকিউ বাকি ছিল, সেগুলোকে আমরা আজকে সলভ করেছি। তুলনামূলকভাবে অনেক সহজ ক্লাস ছিল। তো আমাদের এই সিরিজের এটি ছিল শেষ ক্লাস এবং আমরা পরবর্তী ক্লাস থেকে আমরা নতুন কোনো টপিক নিয়ে আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ক্লাস নিয়ে কোনো ধরনের মতামত থাকলে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী টপিক দেখার, পরবর্তী টপিকের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।